এক সময় পাহাড়ের মধ্যে অবস্থিত ছোট্ট গ্রামে একটি কুকুর বাস করত। কুকুরটি তার অতৃপ্ত ক্ষুধা এবং তার ধূর্ত উপায়ের জন্য দূর দূরান্তে পরিচিত ছিল। চকচকে কালো মার্বেলের মতো তার চোখ দুষ্টুমিতে চকচক করে উঠত যখনই সে মাংসের গন্ধ পেত। এক রৌদ্রোজ্জ্বল বিকেলে তাজা মাংসের সুগন্ধ বাতাসে ভেসে বেড়াচ্ছিল। কুকুরটির নাসারন্ধ্র মাংসের গন্ধে কেঁপে উঠল। কুকুরটি তার মাংসের গন্ধ অনুসরণ করে গ্রামের কসাইয়ের দোকানে গেল, যেখানে মাংসের একটি রসালো টুকরা মাটির কাছাকাছি ঝুলছে। লোভ সামলাতে না পেরে কুকুরটি একটা ফন্দি আঁটল। কৌতুকপূর্ণ পথভ্রষ্টতার ছদ্মবেশে কুকুরটি নিরীহভাবে লেজ নাড়তে নাড়তে কসাইয়ের দোকানের দিকে এগিয়ে গেল। কেউ কিছু বুঝে ওঠার আগেই সে মাংসটা ছিনিয়ে নিয়ে নিল। পরে সে একটি গাছের আড়ালে লুকিয়ে থাকার জন্য দৌড়াতে লাগল। চুরি করা মাংস দাঁতের ফাঁকে চেপে ধরে কুকুরটি লোভের বশে তা খেয়ে ফেলল এবং কুকুরটি প্রতিটি রসালো মাংসের স্বাদ নিল। কিন্তু তার বিজয় স্বল্পস্থায়ী ছিল, কারণ গ্রামবাসীরা শীঘ্রই এই চুরির বিষয়টি জানতে পেরেছিল এবং তারা একটি অনুসন্ধান শুরু করেছিল। কুকুরটি নিজেকে অপরাধী জেনেও সন্তুষ্ট বোধ করল, কারণ মাংস খেয়ে তার পেট পূর্ণ। সেদিন থেকে কুকুরটি হয়ে ওঠে গ্রামের এক সাবধানবাণী, সবাই তার লোভের পরিণতির কথা মনে করে দেয়। কিন্তু গ্রামের সবাই যত চেষ্টাই করুক না কেন, গ্রামবাসীরা কখনোই ধূর্ত কুকুরটাকে ধরতে পারেনি, যার মাংসের প্রতি ভালোবাসা আগের মতোই দৃঢ় ছিল। গল্পটির শিক্ষা: লোভকে কখনো আপনার বিচারকে মেঘাচ্ছন্ন হতে দেবেন না, কারণ এমনকি সবচেয়ে ধূর্ত চোরও শেষ পর্যন্ত পরিণতির মুখোমুখি হয়।